10-এ 7-8 পাওয়া একদম সহজ যদি আমরা এই টেকনিকগুলো অবলম্বন করি, বাট আমরা এই টেকনিকগুলো কেউ জানি না। এখন আমরা কি করব, দেখব যে আমরা কিভাবে 10 থেকে 7 পেতে পারি বা 8 পেতে পারি। এসএসসি hsc তোমরা কিন্তু এই ক্লাসটা মিস করবা না। দেখো যে এখানে একটা সেন্টেন্স লিখছি, this is the passage poem which has been discussed about dash. অর্থাৎ এখানে যে সেন্টেন্সটা তোমাদের জন্য লিখছি, এই সেন্টেন্সটা তোমাদের যে কোনো ধরনের Summary র মধ্যে এই ফার্স্ট এই সেন্টেন্সটা তোমরা ব্যবহার করতে পারবা। এমন টেকনিকে আজকে তোমাদেরকে Summary নিয়ে দুইটা টেকনিক শেখাবো। আশা করি যে তোমাদের কখনো ভুল হবে না। আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। পাশাপাশি সকল ক্লাসের স্টুডেন্টদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা Summary নিয়ে আলোচনা করব। Summary র দুইটা টেকনিক আলোচনা করব। তোমরা যদি কেউ যে সেন্টেন্স যদি মেকিং করতে নাও যদি পারো, তাহলে আজকের ক্লাসে তোমরা Summary টেকনিক শিখে তোমরা 10-এর মধ্যে 7-8 যে কেউ পাবা। যাদের Summary আছে, হ্যাঁ, ইংলিশ ফার্স্ট পেপারে যাদের Summary থাকবে তারা অবশ্যই, অর্থাৎ তোমাদের লেখাপড়ার জীবনে, শিক্ষা জীবনে যদি Summary থেকে থাকে তাহলে আজকের ক্লাসটা তোমাদের জন্য। টেকনিক নাম্বার 1 নেওয়া দরকার যে Summary আমাদেরকে কোনো একটা প্যাসেজ থেকে লিখতে হয় অথবা poem থেকে। আবার Summary র অনেক ধরন হয়, তাই না? যদি মনে করো ব্যক্তিবাচক হয় বা ব্যক্তি দিয়ে যদি মনে করো কোনো একটা প্যাসেজ গঠন করে বা প্যাসেজটা যদি ব্যক্তিকে কেন্দ্র করে যদি হয়, তাহলে ওইভাবে আমরা অন্য একটা নিয়মে লিখবো। আর যদি ব্যক্তি ছাড়া যদি হয়, যে ব্যক্তি না অন্য যে কোনো ধরনের মানে প্যাসেজটা তোমার সাজায় লিখছে তারা, হ্যাঁ, তাহলে আমরা কি করব, এই নিয়মটা অবলম্বন করব। খেয়াল করো যে this is the passage, যদি প্যাসেজ যদি হয় তাহলে প্যাসেজ, হ্যাঁ, আর যদি poem হয় বা কবিতা হয় তাহলে আমরা কি দিব, poem দিব। প্যাসেজ বা poem এর থেকে যে কোনো একটা আমরা দিব এই জায়গার মধ্যে। তাহলে দেখো যে this is the passage which has been discussed about dash. এই ড্যাশের মধ্যে তোমার টপিক, এখন টপিকটা কি হতে পারে, যে তোমাদের যে প্যাসেজটা আছে এই প্যাসেজটার মধ্যে মানে কি আলোচনা করতেছে, হ্যাঁ, ওইটা তোমার একটা ওয়ার্ডে নিয়ে টপিকটা তোমরা বলবা, ঠিক আছে? যেমন মনে করো hsc এর মধ্যে হতে পারে যে পয়লা বৈশাখ, এখানে পয়লা বৈশাখ নিয়ে আলোচনা করছে, হ্যাঁ, আবার তোমার ইন্টারে আলোচনা করছে তোমার হলো গিয়া কি ফুড অ্যাডাল্টারেশন নিয়ে আলোচনা করছে। এরকম যে কোনো তোমাদেরকে টপিকটা, মেইন টপিকটা ধরে এই জায়গার মধ্যে বসাতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের ওন ওয়ার্ড এর একটা সেন্টেন্স হয়ে গেল, ওয়ান ওয়ার্ড মিলে তোমাদের কি হলো, একটা সুন্দর একটা সেন্টেন্স হয়ে গেল। দেখো যে দুই নাম্বারটা আমরা কিভাবে লিখবো, দুই নাম্বার সেন্টেন্সটা আমরা একটু খেয়াল করি।
Us a multidimensional conception about, এই অ্যাবাউটের পরে তোমাদের যেই টপিকটা থাকবে এই টপিকটাকে ধরে তোমরা কি করবা যে ইট, হিম, হার এই প্রোনাউনগুলো কি করবা বসাবা। হয়তোবা তোমরা ইট হতে পারে, হিম হতে পারে, হার হতে পারে। এখন বলতে পারো যে ভাইয়া আমি ইট, হিম, হারটা কিভাবে বসাবো বা বসাতে পারবো না, প্রোনাউনটা ভালো করে ইউজ করতে পারবো না। তাহলে তোমরা কি করবা, এই জায়গার মধ্যে তোমরা টপিকটা যেটা ধরতে পারছিলা ওইটাই তোমরা টপিকটা দিয়ে দিবা। মানে দেখো যে it gives us a multidimensional, multidimensional মানে হলো বহুমাত্রিক। ওকে, এটা আমাদেরকে কি দেয়, একটা বহুমাত্রিক ধারণা দেয়। কোনটা, এখানে যে টপিকটা সেই টপিকটা, মানে এতটা কৌশল দিয়ে যদি একটা সেন্টেন্স যদি আমরা যদি লিখি তাহলে মার্ক না দিয়ে টিচাররা যাবে কোথায়? তারপরে আমাদের কাজ হলো যে দুই একটা ইম্পর্টেন্ট সেন্টেন্স মানে গুরুত্বপূর্ণ সেন্টেন্স প্যাসেজ থেকে খুঁজে বের করা। ওই প্যাসেজটা আমরা হুবহু না লিখে আমরা কি করবো, প্যাসেজটাকে একটু কেটে কাট, মানে কেটে একটু জোড়া টোড়া দিয়ে মানে সাজায় লেখার চেষ্টা করবো, দুই এক লাইন মাত্র। ওকে, আশা করি যে তোমরা এটা পারবা। হ্যাঁ, দুই এক লাইন ভিতরে বসায় দিবা, তাহলে কি করবে যে আমাদের Summary টা খুব সুন্দর এবং মজবুত হবে, যে টিচাররা যে কেউ দেখলে আমাদের কি করবে মার্কটা যথেষ্ট পরিমাণে দিবে। তাই দুই একটা সেন্টেন্স যদি তোমরা যদি নিজেরা মেকিং করতে পারো তাহলে আরো বেশি ভালো। নিজেরা কয়েকটা সেন্টেন্সের স্ট্রাকচার, হ্যাঁ, শিখে নিবা, শিখে নিয়ে তার পরবর্তীতে কি করবা, মানে দুই একটা সেন্টেন্স তোমরা এটার ভিতরে দিয়ে দিবা। তাহলে আমি বলতে পারি যে তোমরা এই জায়গার মধ্যে 8 পেতে পারো। আর যারা একেবারেই পারবা না দুই একটা ইম্পর্টেন্ট সেন্টেন্স, হ্যাঁ, তাহলে তোমরা কি করবা যে প্যাসেজের ভিতর থেকে খুঁজে তারপরে তোমরা লিখে দিবা। ওকে, খুবই ইম্পর্টেন্ট যে সেন্টেন্সটা যে মানে সমস্ত প্যাসেজটাকে ধরে আছে এই সেন্টেন্সটার মধ্যে, এই সেন্টেন্সটাকে তোমরা খুঁজে বের করে তারপরে তোমরা কি করবা এই প্যাসেজটার ভিতরে দিয়ে দিবা। তাহলে আশা করি তোমাদেরকে 7-8 কেউ থামায় রাখতে পারবে না। তাহলে চলো এখন আমরা 2 নাম্বার যে টেকনিকটা সেটা দেখে আসি। যদি কোনো ব্যক্তি হয় তাহলে আমরা কিভাবে কি করব। হ্যাঁ, এতক্ষণ তো আমরা দেখতেছিলাম যে ব্যক্তি ছাড়াটা, তাই না? এখন মনে করো ব্যক্তি হোক বা ব্যক্তি ছাড়া হোক, যে কোনো প্যাসেজে মানে আমরা এই দুইটা টেকনিক অবলম্বন করে আমরা কি করব, এই Summary টাকে বাড়ায় বাড়ায় লেখার চেষ্টা করব। তাহলে 2 নাম্বারটা আমরা দেখি, টেকনিক নাম্বার 2। খেয়াল করো যে this is the passage poem which has been discussed about topic. এটা কিন্তু আমাদের Summary র যে 1 নাম্বার টেকনিক, ওই 1 নাম্বার টেকনিকের সাথে মিল আছে। অর্থাৎ আমরা বলছিলাম যে যে কোনো Summary র মধ্যে এই ফার্স্ট লাইনটা তোমরা কি করতে পারবা, ইউজ করতে পারবা। আর যদি ব্যক্তির ক্ষেত্রে যদি হয় তাও ইউজ করতে পারবা, অথবা যে কোনো ভাবে বর্ণনা করুক একটা প্যাসেজ তোমরা সেভাবে কি করতে পারবা, এই ফার্স্ট লাইনটা তোমরা নিতে পারবা। আবার যদি মনে করো ব্যক্তির যদি হয় তাহলে আমরা কি করবো, 2 নম্বরে হি, শি, যদি মহিলা যদি হয় শি, আর পুরুষ যদি হয় তাহলে হি আমরা ব্যবহার করব সাবজেক্ট হিসাবে। তারপর আমরা কি করব, ওয়াজ বর্ন ইন ড্যাশ, এই ড্যাশের মধ্যে প্যাসেজ থেকে বা poem থেকে আমরা কি করব, জন্মস্থান বা সালটা নিয়ে এই জায়গার মধ্যে লিখব। ওকে, তারপর 2 নাম্বার দেখতে পারতেছো যে দুই একটা ইম্পর্টেন্ট সেন্টেন্স, মানে এই প্যাসেজ বা poem থেকে কি করবো, দুই একটা ইম্পর্টেন্ট সেন্টেন্স তোমরা খুঁজে বের করে তারপরে এই জায়গার মধ্যে দিয়ে দিবা।
মৃত্যু স্থান বা সাল যদি থাকে তাহলে তোমরা কি করবা, এই জায়গার মধ্যে মৃত্যু স্থান বা সাল উল্লেখ করবা। ওকে, যদি ম্যান যদি হয় তাহলে ম্যান, উইমেন হলে উইমেন। তারপর পরবর্তীতে দেখো যে from this passage we can learn and know many things which will be useful in our future life. সর্বশেষ তোমরা এই সেন্টেন্সটা ব্যবহার করে দিবা। আমরা প্রথম যে টেকনিকটা দিয়েছিলাম ওই টেকনিকও তোমরা কি করতে পারবা, এই সেন্টেন্সটা তোমরা ব্যবহার করতে পারবা। যদি প্রয়োজন হয়, যদি বুঝতে যদি পারো যে এই সেন্টেন্সটা ব্যবহার করা যাবে, তাহলে তোমরা অবশ্যই এই সেন্টেন্সটা ব্যবহার করে দিবা। ধন্যবাদ সবাইকে। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।